আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আপনাদেরকে নিয়ে আসলাম রঙিন আমের স্বর্গে। যারা আসলে ফলসহ রঙিন আমের জাতগুলো খুঁজতেছিলেন, যে ফলসহ চারা চাচ্ছিলেন এবং ভালো মানের চারা চাচ্ছিলেন, তাদের জন্য এই চারাগুলি। যে আমের জাতে দেখতে পাচ্ছেন, যে আমগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশ্বের অন্যতম সৌন্দর্য একটা আম। আমার নাম হচ্ছে রেড আইভরি। এটা বিদেশি জাতের মধ্যে বাংলাদেশে যেগুলো বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে তার মধ্যে সবচাইতে উচ্চ ফলনশীল এবং একটা জাত, এবং এটা খেতে অত্যন্ত মিষ্টি। প্রতিটা আমের ওজন আটশো গ্রাম থেকে বারোশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে, লম্বায় প্রায় দশ থেকে বারো ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। যারা ফলসহ চারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যারা ঈদের সময় বাসায় এসে চারা লাগাতে চান তারা এখনই চারা বুকিং দিতে পারেন। আমরা খুব অল্প প্রাইজে এই চারাগুলো আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি বিভিন্ন প্রকার চারা পাওয়া যায় এবং রঙিন জাতের অনেকগুলো ভ্যারাইটি আছে আমাদের কাছে। এবং যারা খাটল বা লম্বা চারা চান তাদের সেই চাহিদা অনুযায়ী আমরা চারা দিয়ে থাকি। আপনার চারা এখনই অর্ডার করুন।